ঝটপট করে নিজে রেডি হয়ে বেবিকে রেডি করায়, তার আগে যত ঝড় ঝাপটা সামলিয়ে এই যে পার্টিতে যেতে পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সব কিছুই আসলে নিজেকে ভালোবেসে করা, নিজেকে ভালো রাখার জন্য করা। So it was a Friday. Friday মানে তো আমাদের দাওয়াত, খানাপিনা, আড্ডা, সবার সাথে দেখা হওয়া। It's really blessing আসলে এই বিদেশের মাটিতে এসেও আমরা একজন আরেকজনের সাথে দেখা করতে পারছি, কথা বলতে পারছি। সো আমার মনে হয় এটা আল্লাহর অনেক লাখ লাখ শুক্রিয়া করা উচিত আমাদের। সো আমি চলুন রেডি হয়ে একটা আপুর বাসায় দাওয়াত আছে, দাওয়াতে চলে যাচ্ছি। আমার হেয়ার তো অনেক ফ্রিজি, সো আমার কোথাও যেতে হলে অবশ্যই স্ট্রেট করে যেতে হয়, otherwise I don't like my hair. So আমি জানি না, ইদানিং আমার লিপ অয়েলের ওপর অনেক বেশি ফ্যাসিনেশন হয়ে গিয়েছে অ্যান্ড ডার্ক লিপস্টিকের ওপর। সো এক একটা সময় এক একটা জিনিস ভালো লাগে। এই যে যেরকম 2015 থেকে আমি এই পার্লের জিনিস ইউজ করি, স্টিল now আমি এই পার্লকে ছাড়তে পারি না। I don't know আপনাদের কাদের কাদের পার্লের মালা পছন্দ বা পার্লের ইয়াররিং পছন্দ, কমেন্টস করে অবশ্যই জানাবেন। এই যে আমি ফার্স্ট একটা নুড লিপস্টিক ট্রাই করছিলাম, একদমই আমার ভালো লাগছিল না, দেন আমি আবার চেঞ্জ করে ফেলেছি। আমি জানি না এখন আমি কিভাবে 10 টু 15 মিনিটসের মধ্যে রেডি হই। আগে তো আমার 2 আওয়ার্সেও আমার রেডি হওয়া নিয়ে আমি হিমশিম খেতাম, বাট আলহামদুলিল্লাহ এখন আমি কিভাবে ঝটপট করে রেডি হয়ে আবার মেয়েকে রেডি করে চলে যাচ্ছি, সবই আল্লাহর দোয়া, আমার বাবা মার দোয়া, আল্লাহর রহমত। সো এই যে আমাদেরকে মাশাল্লাহ মাশাল্লাহ বলতে একদমই ভুলবেন না। দুজনে রেডি হয়ে বেবিকে নিয়ে চলে যাব আজকে একটা দাওয়াতে। আর আমার হাজব্যান্ডের আগে অনেক বেশি কমপ্লেন্স করতো যে আমি নাকি 2 আওয়ার্সেও রেডি হতে পারি না, বাট এখন সে বলে তুমি কিভাবে এত ফাস্ট রেডি হও। এই আপুটা আজকে হোস্ট করছিল, মাশাল্লাহ এত মজার হাতের রান্না আপু। আমি এখন দেখছেন না ইদানিং আমার ওয়েট গেইন হয়ে গিয়েছে এই আপুগুলোর হাতের মায়া দিয়ে রান্না করা। ও মাই গড, সবার হাতের রান্না এত মজা। আর আপুর বাসা তো এত সুন্দর ছিল, এত ওয়েল অর্গানাইজ ছিল, প্রতিটা কর্নার মনে হয় আপু নিজের হাতে গুছিয়েছিল। So food was really delicious and আপুর সব কিছু অনেক মজা ছিল, ডেজার্ট থেকে শুরু করে ফুড, অনেক রকমের ফুড ছিল। সবাই মিলে তো অনেক আড্ডা দিয়েছি আজকে, অনেক ফান করেছি এবং আমাদের গানের আড্ডাও ছিল একটা। সো সবাই মিলে যদিও আমরা জিততে পারিনি, it's okay, আমরা পার্টিসিপেট করেছি মানে জিতে গিয়েছি। সো এই যে আপু আমাদেরকে বলছিল, আসলে আমরা সবাই মিলে অনেক মজা করেছি আজকের দিনটাতে। সময়টা কিভাবে যে চলে গেল একদমই বুঝতে পারি নাই। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকের দিনটা যে কিভাবে তাড়াহুড়ো করে আমার প্রতিদিন চলে যাচ্ছে একদমই বুঝতে পারছি না। একটু আমাকে দোয়াতে রাইখেন, আমিও অনেক দোয়া করি আপনাদের জন্য। সবাই অনেক ভালো থাকেন। যারা দেশের বাইরে স্ট্রাগল করছেন ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে, নতুন ফ্রেন্ড মেক করছেন বা ফ্রেন্ডস নিয়ে স্ট্রাগল করছেন, আমি সবার জন্য অনেক দোয়া করি। আপনারাও প্লিজ আমার জন্য অনেক দোয়া কইরেন, আমি যেন এখানে অনেক ভালো থাকতে পারি, পজিটিভ থাকতে পারি এবং এক পজিটিভ ভাইব আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই অনেক ভালো থাকবেন। নেক্সট আরেকটি ব্লগে দেখা হয়ে যাবে।
ফুড তো অনেক মজা ছিল, সো সবাই অনেক মজা করে খেয়েছি। আপুর হাতের রান্না অনেক মজা ছিল, অনেক মায়া দিয়ে রান্না করেছে। অনেক ধন্যবাদ আপু, অনেক মজা করে খেয়েছি। See you in the next video. ততক্ষণ অবধি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমিও অবশ্যই আপনাদের জন্য দোয়া করব। ধন্যবাদ সবাইকে।